হঠাৎ এই কেমন স্টাইলে ক্যামেরাবন্দি হলেন ঢালিউডের অভিনেত্রী শবনম বুবলি। বুবলির স্টাইলিশ পোশাক আর নিত্য নতুন শাড়ি যেটা আমরা সবসময় দেখতে পারি, তাই তো এবার নতুন এক স্টাইলে ক্যামেরাবন্দি হলেন শবনম বুবলি। এবং আজকের ফটোতে কি ক্যাপশন দিয়েছেন আপনি জানলেও অবাক হবেন, তাই জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে ঢালিউড কাঁপিয়ে বেড়াচ্ছেন বাংলা সিনেমার কুইন খ্যাত চিত্রনায়িকা মেগাস্টার শাকিব খানের ছোট স্ত্রী শবনম বুবলি। কেননা ইদানিং এই নায়িকাকে নিত্য নতুন পোশাক আর রং বেরঙের শাড়ি ও বাহারি ডিজাইনের সাজে ক্যামেরাবন্দি হতে দেখা যায় সবসময়। তাই তো তাকে নিয়ে প্রশংসা মেতে থাকেন ভক্তরাও। ঠিক তেমনই শবনম বুবলি গতকাল নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্মৃতি প্রকাশ করেন। ক্যাপশনে লিখেছিলেন, "In your eyes I see the you world and is a beautiful place." এবং তা বাংলাতে উচ্চারণ হয়েছে, তোমার চোখে আমি পুরো পৃথিবী দেখতে পাই, আর এটা একটা সুন্দর জায়গা। হঠাৎ শবনম বুবলি এরকম একটি ক্যাপশন দেখে ভক্তরা খুশিতে আত্মহারা, কারণ এতদিন আমরা শবনম বুবলির নামে সবসময় শাকিব খানের কাছ থেকে প্রশংসা শুনেছি এবং তাকে ভালোবাসতে দেখেছি। এই প্রথম কোনো ক্যাপশনের মাধ্যমে বুবলি তার ভালোবাসা মানুষকে উৎসর্গ করেছে। তো দর্শক, শবনম বুবলির নতুন স্টাইল আর ক্যাপশন দেখে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।